বাংলার ভোটাধিকার রক্ষায় সাঁইথিয়ায় তৃণমূলের প্রতিবাদ মিছিল, SIR-এর বিরুদ্ধে সায়নী ঘোষের আক্রমণ। বীরভূমের সাঁইথিয়ায় বাংলার ভোটাধিকার রক্ষায় এবং SIR-কে কেন্দ্র করে চক্রান্তের অভিযোগ তুলে প্রতিবাদ মিছিল সংগঠিত করল সাঁইথিয়া শহর ও ব্লক তৃণমূল কংগ্রেস। শনিবার বিকেল 4টে নাগাদ সাঁইথিয়া ফায়ার ব্রিগেড মাঠ থেকে মিছিলটি শুরু হয়ে শহর পরিক্রমা করে সাঁইথিয়া চারতলা মোড়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় একটি পথসভা। প্রতিবাদ মিছিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী ও যাদবপুর লোকসভার সাংসদ সায়নী ঘোষ। এছাড়াও ছিলেন সাঁইথিয়া বিধানসভার বিধায়ক নীলাবতী সাহা, সাঁইথিয়া শহর প্রেসিডেন্ট দেবাশিস সাহা, পশ্চিমবঙ্গ বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় সহ একাধিক জেলা নেতৃত্ব। পথসভা থেকে বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করেন সায়নী ঘোষ। তিনি অভিযোগ করে বলেন, SIR হচ্ছে বিজেপির চক্রান্ত। যাদের ভোটে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন, SIR-এর নামে যদি তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যায়, তাহলে নরেন্দ্র মোদীকেও প্রধানমন্ত্রী পদ থেকে বাদ দিতে হবে। একই সঙ্গে তিনি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও আক্রমণ করে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় একটি বড় বৃক্ষ, শুভেন্দু সেই গাছেরই ফল। ফল কোনোদিন গাছের থেকে বড় হতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়া না থাকলে শুভেন্দুকে আজ মানুষ লোডশেডিং বিধায়ক হিসেবেই চিনত। প্রতিবাদ মিছিল ও পথসভা ঘিরে এলাকায় তৃণমূল কর্মী সমর্থকদের উল্লেখযোগ্য ভিড় দেখা যায়।
আর যত ইলেকশন এগিয়ে আসবে, আপনারা দেখতে পাবেন ইডি, সিবিআই, কেন্দ্রীয় এজেন্সি, আজ এই নেতাকে ডাকছে, কাল ওই নেতাকে ডাকছে, কালকে এই এজেন্সি দিয়ে ডাকাচ্ছে, পরের দিন ওই এজেন্সিকে দিয়ে ডাকাচ্ছে। আমরা বলি, যা ইচ্ছে করে নিন, নির্বাচন যত এগিয়ে আসবে, বাংলার মানুষ হচ্ছে বাঘের বাচ্চা, বাংলার মানুষ হচ্ছে বাঘের বাচ্চা। না কোনোদিন ইংরেজদের কাছে বশ্যতা স্বীকার করেছে, না কোনোদিন আরএসএস এর কাছে বশ্যতা স্বীকার করবে, আর না কোনোদিন নরেন্দ্র মোদী এবং অমিত শাহর কাছে বশ্যতা স্বীকার করবে। ইডি পাঠান, সিবিআই পাঠান, এনসিআরবি পাঠান, এনআইএ পাঠান, যাকে ইচ্ছে পাঠান। একটাই কথা আপনাদেরকে বলে দিতে চাই যে তোমার আছে ইডি, সিবিআই, কোটি কোটি টাকা, কাড়ি কাড়ি ক্ষমতা। কে মোদি, তোমার আছে ইডি, সিবিআই, কোটি কোটি টাকা, কাড়ি কাড়ি ক্ষমতা। আমার আছে হাওয়াই চটি, সাদা শাড়ি, একটাই মমতা। সেই মমতা ব্যানার্জিকে সঙ্গে নিয়ে আগামী দিনের আমাদের এই লড়াই নিশ্চিত হবে। আজকে রাস্তায় যেতে যেতে মানুষের যেই স্বতঃস্ফূর্ত প্রতিযোগিতা, তাদের যেই স্বতঃস্ফূর্ত অবদান আমি দেখতে পেয়েছি, তাতে আমি খুবই আনন্দিত। শুভেন্দু অধিকারী যখন মিছিলে হাঁটেন, তার নিজের দলের লোকেরাই তার দিকে তাকান না। শুভেন্দু অধিকারী মিছিল নিয়ে যাচ্ছে, তার নিজের দলের লোকেরা তার দিকে তাকাচ্ছে না। আর আমরা যখন মিছিল নিয়ে নামি, যখন তৃণমূল কংগ্রেস মিছিল নিয়ে নামে, যখন পাড়ার লোক জানতে পারে যে দিদির দল রাজপথে নেমেছে, তখন মানুষ বাইরে বেরিয়ে আসে, আমাদের দিকে তাকায়, আমাদের দিকে তাকিয়ে হাত নাড়ে, কেউ আমাদের দিকে তাকিয়ে প্রণাম করে এবং সেই চোখে চোখে কথার মাধ্যমে আমাদেরকে বলে দেয় যে দিদি, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
কাজে লড়াই আমাদেরকে বাংলার জনগণের জন্য করতে হবে, লড়াই আমাদেরকে বাংলার মানুষের জন্য করতে হবে এবং লড়াই আমাদেরকে বাংলাকে বাঁচানোর জন্য করতে হবে। আজকে বিজেপির সাহস হয় কি করে যে বিজেপি বলে যে যে বাংলা ভাষায় কথা বলছে সে বাংলাদেশি? এর প্রতিবাদ করবেন কি করবেন না? করবেন কি করবেন না? আজকে তাদের সাহস হচ্ছে কোথা থেকে যে বলছো বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি, বলছো বাংলা ভাষায় নাম লিখলে বাংলাদেশে পাঠিয়ে দাও, বলছো বাংলা বলে কোনো ভাষা নেই, ভাষাটাই তো বাংলাদেশি ভাষা। আর তারপর তোমরা ভাবো যে তোমরা পশ্চিমবঙ্গে আসবে এবং এসে মানুষের কাছ থেকে ভোট ভিক্ষা করবে। আরে, আমরা কারুর কাছে ভোট ভিক্ষা করি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোক যখন বাড়ি বাড়ি যায়, তখন উন্নয়নের ইশতেহার নিয়ে যায়।